Hello viewers, welcome back to my channel. আমি আজ পূর্বস্থলীর শঙ্কর মহাদেব নার্সারিতে চলে এসেছি। পূর্বস্থলীর দক্ষিণ রেলগেট, এটা এই যে স্বাগতম শঙ্কর মহাদেব নার্সারি, পূর্বস্থলী বর্ধমান। তা বেশ বড় নার্সারি, বিশাল নার্সারি। আপনারা যারা গাছপ্রেমী আছেন তাদের অবশ্যই খুব ভালো লাগবে দেখে। এখানে প্রচুর গাছ আছে, বিভিন্ন গাছ আছে। অনেকে হয়তো আপনারা অনেক কিছু জানেন না, অনেক কিছু নামও জানেন না। অনেক পুরনো এই নার্সারি, প্রায় সত্তর বছরের পুরনো এই নার্সারি। প্রচুর প্রচুর ফুল গাছ, ফল গাছ, দেশি বিদেশি, বিশেষ করে এরা আম গাছ স্পেশালিস্ট এই শঙ্কর মহাদেব নার্সারি। আর শীতকালীন সিজনাল ফ্লাওয়ার প্ল্যান্ট সব কিছুই আপনারা পাবেন, সাথে ইনডোর প্ল্যান্ট পাবেন। অবশ্যই আপনারা দেরি না করে একবার হলেও এই শঙ্কর মহাদেব নার্সারিতে পূর্বস্থলীতে এসে অবশ্যই ঘুরে যান। আশা করছি এখান থেকে আপনারা অনেক কিছু গাছ কিনতে পারবেন। অবশ্যই আমার এই ভিডিও দেখে যারা আসবেন এখানে বলবেন ডেভিড দাকে বিশেষ করে যে Anirban Anirban Bandyopadhyay চ্যানেলের কথা বলবেন। এখানে দেখুন চাইনিজ কমলা লেবু এটা দেখা যাচ্ছে। আগে আমি এখন বেশ কিছুটা সময় আমি আপনাদের ঘুরে দেখাবো কি কি গাছ এখানে আছে সব দেখাবো। অবশ্যই আজকে ধৈর্য দিয়ে দেখবেন ভিডিওটা, কারণ ভিডিওটা অনেক বড় ভিডিও। আজকে আশা করছি যারা প্রকৃত গাছ ভালোবাসেন তারা খুব মজা পাবেন। যাই হোক, এখানে কিন্তু প্রচুর ফুল ফলের গাছ আছে, বিভিন্ন জাতের লেবু গাছ আছে, সব কিছু লেবু গাছই আছে। কমলা লেবু, এদিকে পাতি লেবু, গন্ধরাজ, মালটা সব কিছুই পাবেন। এখানে একটা বিশাল গাছ ফুল ধরে আছে। এই গাছের আপনারা যদি নাম জানতে চান অবশ্যই এখানে এসে এখানে যিনি আছেন পুরনো লোক ওনাকে জিজ্ঞাসা করে নেবেন। আর এখানে একটা বোগেনভেলিয়া গাছ আছে, একটু বনসাই টাইপের শেপ আছে। গাছটি দেখুন প্রচুর ফুলে ভরে গেছে। গাছটিকে একজন পাঁচ হাজার টাকা দাম দিয়েছিলেন, কিন্তু তবুও এরা মানে এই যে শঙ্কর মহাদেব নার্সারি পাঁচ হাজার টাকাতেও গাছটা বিক্রি করেননি এরা।
অবশ্যই আপনারা দেরি না করে চলে আসুন। স্ক্রিনে দেয়া যে ফোন নাম্বার, এই ফোন নাম্বারে ফোন করে আসুন। প্লাস আমি আবার এদের যে ভিজিটিং কার্ড, সেই কার্ড আমি দেখাবো, সেখানেও ফোন নাম্বার আছে। যাক, এই যে দেখুন শঙ্কর মহাদেব নার্সারির এইখানটা আর কি, এইখানে এসে এখানে বসতে পারবেন আপনারা। এখানে চেয়ার পাতা আছে, প্লাস এখানে মালিক ম্যানেজার যারাই থাকবেন এখানে আপনাদের যে আপনারা যখন গাছ কিনবেন এখানে ক্যাশ মেমো আপনাদের বানিয়ে দেওয়া হবে। এখানে দেখুন বেশ অনেকজন গাছ কিনতে এসেছে। যাক, অনেকটা জায়গা জুড়ে এই শঙ্কর মহাদেব নার্সারি। আপনারা ধৈর্য দিয়ে দেখুন। যারা আমার ভিডিও ভালোবাসেন, প্লাস বিশেষ করে গাছের ভিডিও ভালোবাসেন, এখানে প্রচুর প্রচুর ইনডোর গাছ, ইনডোর প্ল্যান্টস আছে প্রচুর প্রচুর। আপনারা বিভিন্ন ভ্যারাইটি পেয়ে যাবেন এখানে, বিভিন্ন জাত পেয়ে যাবেন। অবশ্যই একবার আসুন। যারা অ্যাডেনিয়াম গাছ ভালোবাসেন, এই শঙ্কর মহাদেব গাছে যে নার্সারিতে অ্যাডেনিয়াম গাছও প্রচুর আছে, আপনারাও কিন্তু এখান থেকে অ্যাডেনিয়াম গাছ সংগ্রহ করতে পারেন। এই যে পুরো পোর্শানটা দেখুন, এখানে সমস্ত রকমের যে ইনডোর প্ল্যান্টস রাখা আছে, বিভিন্ন বিদেশি জাতের যে ইনডোর প্ল্যান্টস, যেগুলো আর কি আমরা সাধারণত ঘরে রেখে থাকি, এখানে যাবতীয় গাছ কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমি ভেতরটা দেখাই, অনেক কিছু গাছই আছে, অ্যাগ্লোনিমা, এখানে অনেক কিছুই আছে, মানি প্ল্যান্ট, আরও অনেক কিছুই আছে, স্নেক প্ল্যান্ট, লাকি বাম্বু, অনেক কিছুই আছে। বিভিন্ন ধরনের বিভিন্ন গাছ আপনারা পেয়ে যাবেন। সং অফ ইন্ডিয়া, এছাড়া ফুল গাছ তো অনেক কিছুই পাবেন, অ্যাজেলিয়া। যাক, আপনারা অবশ্যই একবার এই পূর্বস্থলীতে এসে শঙ্কর মহাদেব নার্সারিতে ঘুরে যান। গোল্ডেন ঝাউ, অনেক কিছু এখানে পাবেন, অনেক রকম পাবেন। আপনারা একটু ধৈর্য দিয়ে দেখতে থাকুন। তারপরে আমরা যে ডেভিড দার সাথে আমরা কথা বলবো, প্লাস সাথে এখানে অনেক দূর থেকে মানুষ আছে, মানুষ এসেছেন এখানে গাছ কিনতে, অবশ্যই ওনার মুখ থেকেও শুনে নেব। আপনারা কিন্তু ধৈর্য দিয়ে দেখতে থাকুন। এছাড়া এখানে যারা টব, সার যেসব জিনিস কিনতে চান এখান থেকে পেয়ে যাবেন। অবশ্যই আপনাদের প্রয়োজন মতো শুধু বলবেন, তাহলেই ওরা আপনাদের আপনাদের প্রয়োজনীয় জিনিস দিয়ে দেবে।
এইখানে দেখুন বেশ কিছু চন্দ্রমল্লিকা এখানটা রাখা আছে। এছাড়াও আমি দেখাবো অনেক কিছু, শীতকালীন ফুল প্রচুর আছে। বিভিন্ন বিভিন্ন যে ফুলের যে জাত এখানে পেয়ে যাবেন। এগুলো দেখুন হাইব্রিড নয়নতারা, যেটা আর কি ভিনকা, বিভিন্ন কালারের আছে। আপনাদের যেটা খুশি আপনারা পছন্দ করে এখানে নিতে পারবেন। এই দেখুন টোরেনিয়াম, অনেকে বাংলায় যেটা তরুণী বলে, অনেক কিছু আপনারা পাবেন। জার্মান ভ্যারাইটি আছে, পুনে পমপম, যে জায়ান্ট ভ্যারাইটি, অনেক কিছুই পাবেন আপনারা এখানে। চন্দ্রমল্লিকা যারা ভালোবাসেন অবশ্যই আপনারা এই নার্সারিতে এসে আপনাদের পছন্দ মতো গাছ কিনে নিয়ে যান। আপনারা শুধু ধৈর্য দিয়ে একটু দেখতে থাকুন। এছাড়া পিটুনিয়াও আছে, দেখুন কি সুন্দর কালারের পিটুনিয়া। এছাড়াও আমি দেখাবো যেখানে রাখা আছে সেলোসিয়া আছে, বিভিন্ন ধরনের বেবি ডল আছে। এখানে যারা এসেছেন কিনতে তারা সব গাছ সংগ্রহ করেছে। আপনারাও নিজের মতো পছন্দ করে গাছ দেখে এখানে কিনতে পারবেন। নিজের মতো করে আপনারা ঘুরে দেখে কিনতে পারবেন। আমি পুরো নার্সারিটাই দেখাবো, সেই জন্যেই আমি বলছি যে একটু ধৈর্য দিয়ে দেখবেন, কেননা আজ অনেকটা বড় ভিডিও, অতএব আপনাদের ধৈর্য না রাখলে এই ভিডিও আপনারা দেখতে পারবেন না। আজ গাছের পরিচর্যা বা কিভাবে যত্ন এসব কিছু বলবো না, আমি আজ দেখাবো শুধু। দেখুন কি সুন্দর একটা অশ্বত্থ গাছ। যারা বনসাই করতে চান অবশ্যই এরম টাইপের গাছ আপনারা সংগ্রহ করতে পারেন। কি সুন্দর সাজানো দেখুন, ঝাউ গাছে ঘেরা। কি না পাবেন আপনারা এই শঙ্কর মহাদেব নার্সারিতে। অতএব আপনারা অবশ্যই ফোন করে একবার চলে আসুন। যারা ট্রেন পথে আসবেন, যারা কাটোয়ার দিক থেকে আসবেন, কাটোয়া ব্যান্ডেল বা হাওড়া লোকাল ধরে পূর্বস্থলী স্টেশনে নেমে পড়ুন। স্টেশন থেকে হেঁটেও আসতে পারেন আপনারা, এই তিন চার মিনিট সময় লাগবে। আর না হলে আপনারা টোটো স্ট্যান্ডে টোটো করেও দশ টাকা ভাড়া দিয়েও নামতে পারেন। আর যারা হাওড়ার দিক থেকে আসবেন, হাওড়া কাটোয়া লোকালে পূর্বস্থলীতে নামতে হবে। দেখুন প্রচুর চন্দ্রমল্লিকার কালেকশান।
আর বোগেনভেলিয়ার তো প্রচুর কালেকশান আছে। যারা বাগান বিলাস বা বোগেনভেলিয়া ভালোবাসেন, বিভিন্ন ভ্যারাইটির ভ্যারিগেট, বিভিন্ন টাইপের আর কি, বিভিন্ন কালারের এই শঙ্কর মহাদেব নার্সারিতে পেয়ে যাবেন। দেখুন কি সুন্দর ঝাঁকড়া হয়েছে চন্দ্রমল্লিকাগুলো, বিভিন্ন ভ্যারাইটির আপনারা পেয়ে যাবেন। জার্মান থেকে শুরু করে পুনে ভ্যারাইটি থেকে শুরু করে পমপম, আবার কুড়িওয়ালা আছে। যারা একটু কুঁড়ি ধরা পছন্দ করছেন তারাও এখানে এসে দেখতে পারেন, প্রচুর কালেকশান আছে। বোগেনভেলিয়ার ছোট ছোট গাছ আছে টবে বসানো, প্রচুর চন্দ্রমল্লিকা দেখুন দু সাইড দিয়ে প্রচুর প্রচুর গাছ আছে, প্রচুর গাছ। ইনকা গাঁদা আছে, কি সুন্দর দেখুন চারাগুলো হয়েছে। অবশ্যই কিন্তু ধৈর্য দিয়ে দেখতে হবে ভিডিওটা। যাদের ধৈর্য নেই দেখবেন যে অনেক বড় ভিডিও দেখব না, তাহলে কিন্তু তাদের জন্য আমার এই ভিডিও নয়। আমি দেখাচ্ছি বিশাল অংশ জুড়ে কি না পাবেন এখানে। আর আমি তো বলে দিলাম যে স্পেশালিস্ট হচ্ছে এরা আম আম গাছে আর কি। তা যারা আম গাছ নিতে চান অবশ্যই এখানে এসে যোগাযোগ করবেন। বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটির আম গাছ আছে, যেগুলো টবে হবে যেসব গাছ, সেগুলো এখানে পাবেন। আর আমি তো বলছি একটু ধৈর্য ধরে শুনুন, শেষে যে ডেভিড দার মুখ থেকে আমরা শুনবো সেগুলো আছে, সেই জন্যে মন দিয়ে ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। দেখুন কি সুন্দর প্রচুর পিটুনিয়া, প্রচুর পিটুনিয়া, কি সুন্দর ফুল ধরে আছে দেখুন। ছোট ছোট পটে আছে, প্লাস যে পলি ব্যাগে আছে। আপনাদের যেটা খুশি আপনারা দেখে নিতে পারেন। খুব সুন্দর দেখুন ফুল আসছে। আর আমি যত্ন কিভাবে যত্ন করবেন সেই জন্য তো আমি আছি অনির্বাণ। অবশ্যই আমার চ্যানেল আছে, চ্যানেল দেখে আপনারা অবশ্যই গাছ বসান, আপনাদের কোনো অসুবিধা হবে না। অতএব ধৈর্য দিয়ে শুনতে হবে, ভিডিও দেখতে হবে নিয়মিত। গাছপ্রেমী বন্ধুদের কাছে ভিডিও বেশি করে শেয়ার করে দিতে হবে, যাতে তাদের প্রত্যেকটা তা মানে যে গাছপ্রেমী বন্ধুদের কাছে আমার এই ভিডিও পৌঁছে যায়। এই ভিডিও দেখে অবশ্যই তারা তাদের পছন্দ মতো গাছ সংগ্রহ করতে পারবে। আমার ভিডিও দেখে তারা নতুন বাগানি যারা আছে তারা অবশ্যই অনেক কিছু শিখতে পারবে। সেই জন্য আপনারা যখনই ভিডিও দেখবেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন আপনাদের পরিচিত মহলে। দেখুন আমি দেখাচ্ছি, এছাড়াও প্রচুর চারা আছে, প্রচুর চারা।
অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে আজ, কিন্তু উপায় নেই, আমাকে দেখাতেই হবে, কারণ অনেকে আশা করে থাকেন যে কী কী গাছ আছে আমি দেখব, প্লাস কত বড় নার্সারি, তারা একটুখানি উৎসুক থাকেন। সেই জন্যেই আমার এই আজকের এই বড় ভিডিও, আজকের এই নিবেদন। আমি দেখুন গাছের মধ্যে দিয়ে হেঁটে চলেছি, বিভিন্ন গাছ আছে, ডায়ান্থাস থেকে শুরু করে সেলোসিয়া, সেলোসিয়াগুলো দেখুন কি সুন্দর বিভিন্ন কালারের হয়ে আছে, খুব সুন্দর দেখতে লাগছে। আমি তো পুরো পাগল হয়ে যাই যখন নার্সারিতে আসি আমি, আমার তো খুব ভালো লাগে দেখতে। আশা করছি আপনাদেরও খুবই ভালো লাগবে। সেই জন্য আর দেরি না করে অবশ্যই আপনারা পূর্বস্থলীতে এসে এই শঙ্কর মহাদেব নার্সারিতে ঘুরে যান, আপনাদের পছন্দ মতো গাছ কিনুন। যারা গাছ কিনবেন না, এমনি দেখতে আসবেন, তারাও আসতে পারেন, কেননা দেখতে কোনো পয়সা লাগে না। অতএব অবশ্যই আশা করছি তাদের ভালো লাগবে। বিশাল জায়গা জুড়ে, বিশাল অংশ জুড়ে এই নার্সারি, সব ধরনের গাছ পাবেন আপনারা, বিভিন্ন ধরনের ফল গাছ পাবেন, অনেক কিছু ফল গাছ পাবেন, কি না পাবেন, আম, জাম, কাঁঠাল, লিচু, আপেল, নাশপাতি, কমলালেবু, পাতিলেবু, মালটা লেবু, বিভিন্ন টাইপের ড্রাগন ফল, বিভিন্ন বিভিন্ন টাইপের ফল আপনারা পাবেন। প্রচুর ফুল গাছ পাবেন আপনারা, দেশি বিদেশি ভ্যারাইটির সব। সাথে তো ইনডোর কালেকশান তো আমি দেখালাম, প্রচুর ইনডোর কালেকশান আছে এখানে, আপনারা দেখে নিয়ে যান। আর একটা বোগেনভেলিয়ার দেখুন একটা সেপারেট অংশ আছে, প্রচুর বোগেনভেলিয়া এখানে পাওয়া যায়, বিভিন্ন রঙের পাওয়া যায়। আপনারা এসে দেখে কালার চয়েস করে অবশ্যই আপনারা নিতে পারেন। আর বাগান বিলাস যারা ভালোবাসেন তাদের কাছে তো একটা স্বর্গ। বোগেনভেলিয়া যাদের কাছে আছে তারা জানে। আর এই দেখুন কত বড় বড় লেবু ধরে আছে, বিশাল সাইজের লেবু, যেটা হচ্ছে ভিয়েতনামি মালটা, বিশাল লেবু সাইজের, খুব মিষ্টি হয়, বিশাল বড় গাছ মাটিতে লাগানো আছে। বিভিন্ন টাইপের ফল গাছ এখানে এসে সংগ্রহ করুন। আপনাদের যেটা পছন্দ, যেটা খুশি, আপনারা আগে থেকে একটা লিস্ট বানিয়ে আসতে পারেন যে আমি এই এই ফুল গাছ ফল গাছগুলি নেব।
কেননা এখানে এসে আপনারা একটুখানি হকচকিয়ে যাবেন দেখে। মানে আপনারা অনেক সময় দেখা যাচ্ছে যে এত গাছ দেখে আপনারা মন্ত্রমুগ্ধ হবেন, অনেক সময় ভাষা হারিয়ে ফেলবেন, অনেক সময় কিছুক্ষণ আপনাদের মাথা কাজ করবে না, কেননা এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর একটা পরিবেশ। সেই জন্য আমি বলছি এখানে অনেক কিছু দেখুন, পাতাবাহারও আছে। যারা একটু পাতাবাহার পছন্দ করেন তারাও পেয়ে যাবেন এখানে অনেক কিছু গাছ। সারা বছরের গাছ পাবেন, সারা বছর ফুল হয় সেরম টাইপেরও গাছ পাবেন এখানে। এই দেখুন অনেকে এখানে সবাই কিনতে এসেছে গাছ, কতজন এ দেখুন টোটো করে এসেছে কত দূর থেকে, কতজন বাইকে করে এসেছে। এখানে সব গাছ প্যাকিং হচ্ছে যারা অর্ডার করেছে। খুব ভালো লাগবে আশা করছি। আর আশা করছি আজকের আমার এই ভিডিও দেখে তো অনেকেই আসবেন এখানে, তাদের ভালো লাগবে দেখতে। এই দেখুন গাছ কিনে নিয়ে যাচ্ছে এই দাদারা, বাইকে করে এসেছিল, লেবু গাছ কিনে নিয়ে যাচ্ছে। এই দেখুন সব টোটো করে এসেছিল তারা, তারাও সব কিনে নিয়ে যাচ্ছে। যাই হোক, আশা করছি এই শঙ্কর মহাদেব নার্সারিতে এলে আপনাদের মন ভরে যাবে। বিভিন্ন দেখুন, এই দেখুন সব স্ট্রবেরি গাছ আছে, অনেক কিছু গাছ আছে সব। এগুলো সংগ্রহ করুন। কিভাবে কি পরিচর্যা ওখান থেকেও আপনাদের কিছু বলে দেবে, সাথে তো আমি তো আছি। আমার যে কোনো ভিডিওতে অবশ্যই কমেন্ট করবেন, জানতে চাইবেন, আমি আমার সময় মতো আপনাদের রিপ্লাই করে দেব। আর আমার ভিডিও বেশি করে দেখতে হবে, কারণ আমার গাছ বিষয়ক বিভিন্ন ধরনের পরিচর্যা ভিডিও আসে গাছের। এই দেখুন সব এখানে ঘর করা আছে এখানে সব। এই দেখুন, এই দেখুন যে শঙ্কর মহাদেব নার্সারির যে ভিজিটিং কার্ড, এইখানে দেখুন ফোন নাম্বার দেওয়া আছে। অবশ্যই এই ফোন নাম্বার দেখে আপনারা ফোন করুন। আর শেষের যে ফোন নাম্বারটা, শেষের দুটো ফোন নাম্বার, যে ডেভিড দার ফোন নাম্বার, শেষে একদম শেষের ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপও করতে পারেন আপনারা, গাছের ছবি পাঠাতে পারেন, কি গাছ আপনাদের প্রয়োজন এখানে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আচ্ছা বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি যে বেশ কিছু ক্রেতা, মানে যারা গাছ ভালোবাসেন আর কি, তারা কিন্তু এখানে অনেকেই এসেছেন। তা আমি একজনকে পেয়ে গেছি এখানে, তা ওনার মুখ থেকে শুনবো যে উনি কত দূর থেকে এসেছেন, কি গাছ নিতে এসেছেন, তাই আমরা একটু দেখবো, পরিচয় করে নেবো। দাদা, আপনার নামটা কি?
আমার নাম রাজু।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি বোহার বুলবুলিতলা থেকে আসছি।
ও, এত দূর থেকে আসছেন?
হ্যাঁ, আমি গাছ নিতে।
হ্যাঁ, তা কী জন্য এসেছেন এখানে? আপনি গাছ ভালোবাসেন তাই?
হ্যাঁ, গাছ ভালোবাসি, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাহলে এত দূর থেকে আপনি এই purbasthali এসেছেন শঙ্কর মহাদেব নার্সারিতে?
purbasthali এসেছি শঙ্কর নার্সারি।
আচ্ছা আচ্ছা, তা এমনি কি কি ফুল গাছ নিলেন?
আমি ফুল গাছ নিচ্ছি এখন, সব নেওয়া হয়নি, তবে নিচ্ছি নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আপনি এখন নিচ্ছেন? আচ্ছা আচ্ছা,
আগেবার এসে ফল গাছ নিয়ে গেছি, ষোলো ষোলো সতেরো রকমের ফল গাছ,
ফল গাছ। আচ্ছা, মানে ষোলো সতেরো রকম ফল গাছ আপনি নিয়েছেন, মানে দেশি বিদেশি সব ফল গাছ নাকি?
ফল গাছ এখান থেকে নিয়ে গেছি সব। হ্যাঁ, আপনার আপেল, কমলা লেবু, হ্যাঁ, বারো মেশে আম, আপনার কাঁঠাল, হ্যাঁ, আপনার আমরাঙা, আমলকি, সফেদ, মুসাম্বি, সব রকম, পেয়ারা, নেশপাতি, এই মোটামুটি।
আচ্ছা, বাহ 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 বাহ। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাহ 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 বাহ। তার মানে তার মানে আপনি বেশ গাছ মানে গাছ পাগল মানুষ আর কি। বাহ বাহ বাহ, মানে আমাদের মতোই আর কি আপনার, হ্যাঁ, শখ আর কি।
হ্যাঁ, একদম একদম।
তা এখন আস্তে আস্তে নিচ্ছেন তাই তো গাছ?
আস্তে আস্তে নিচ্ছি গাছ এখন,
আচ্ছা আচ্ছা, এই আজকে কি আপনি ফুল গাছ নেবেন?
ফুল গাছ নেবো আজ।
আচ্ছা, আর সিজনাল যে মানে যে শীতকালীন ফুল কি করা হয়?
হ্যাঁ, ও টুকিটাকি লাগাই।
টুকিটাকি লাগান?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্য।
গাঁদা লাগানো হয়ে গেছে, ডালিয়া লাগানো হয়ে গেছে, চন্দ্রমল্লিকা লাগানো হয়ে গেছে।
আচ্ছা, বাহ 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 বাহ। আচ্ছা আচ্ছা, তা বন্ধুরা দেখলেন যে গাছের কতটা নেশা আর কি, উনি অত দূর থেকে আমাদের পূর্বস্থলীতে এসেছেন, বোহার থেকে এসেছেন।
বুহার থেকে এসেছে বলেন।
তা শুনলেন যে দাদা ফুল ফল সব কিছুই করেন আর কি, আর এই শঙ্কর মহাদেব নার্সারি থেকে উনি কিন্তু কিনে নিয়ে যান। তা ওনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের একটু বলার জন্য আর কি। আমরা এখানে ডেভিড দাকে পেয়ে গেছি। তা ডেভিড দা আমাদের স্কুলে যখন পড়তাম আমরা, তা এক ক্লাসের সিনিয়র ছিল দাদা। তা আমার সঙ্গে খুব ভালো সম্পর্ক। তা আপনারা পূর্বস্থলীতে আসলে অবশ্যই শঙ্কর মহাদেব নার্সারিতে অবশ্যই আসবেন। এখানে প্রচুর দেশি বিদেশি ভ্যারাইটির যে ফুল ফল, ইনডোর প্ল্যান্টস অনেক কিছুই পাবেন, প্লাস সিজনাল প্ল্যান্ট আপনারা পাবেন।
কি কমলা? দেড়শো টাকা।
তা আমরা ডেভিডদার সাথে কিছু কথোপকথন করব, অবশ্যই আপনারা শুনতে থাকুন।
দু বছর হয়ে গেল, ফোন করলেন না কেন?
তাহলে দাদা একটু বন্ধুদের নামটা একটু বলে দাও, তোমার নামটা একটু বলে দাও।
হুম। আমার নাম হচ্ছে, এখানে সবাই আমাকে চেনে ডেভিড বলে, ঠিক আছে?
হ্যাঁ ডেভিড, হ্যাঁ হ্যাঁ,
আর এমনি ভালো নাম হচ্ছে দীপঙ্কর দত্ত। হ্যাঁ হ্যাঁ,
দীপঙ্কর দত্ত, হ্যাঁ। তা আচ্ছা, তা দাদা এই শঙ্কর মহাদেব নার্সারি কতটা পুরনো?
উনিশশো পঞ্চান্ন সাল
উনিশশো পঞ্চান্ন সালে আর কি এটা স্টার্টিং।
স্টার্টিং, আমার দাদু আমার স্টার্টিং করেছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপর তো তুমি এখন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
তারপরে আমার বাবা আছেন, কাকা আছেন, হ্যাঁ, তারা এটা এখন আমি নয়, এখন আমার বাবাই আছে। আমি যতটা বাবাকে সহযোগিতা করতে পারি ততটা করি আর কি।
তা বলছি যে মানুষজন এখানে আসলে কি কি গাছ পাবে?
আশা করি মানুষের যে চাহিদা, যেরকম চাহিদা, ঠিক আছে, কিছু দেখুন ব্যাপার হচ্ছে অনেক কিছু আছে যে যেগুলো বাইরে অনেকে ইউটিউবে দেখে যে এটা হচ্ছে ওটা হচ্ছে, হ্যাঁ, কিন্তু আমাদের আমরা পরীক্ষিতভাবে যেটা ধরুন আমাদের এখানে হচ্ছে, মাটিতে বসাই, ফল দেখি, তারপর আমরা কাস্টমারকে অ্যাডভাইস দিই, স্যার এটা লাগান, এটা হবে, এটা হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হ্যাঁ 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 মানে হ্যাঁ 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 মানে রীতিমতো আর কি এক্সপেরিমেন্ট করে আর কি ব্যাপারটা আর কি বলা হয়। হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে হ্যাঁ, আর বিশেষ আমাদের হচ্ছে আম গাছের ওপর, হ্যাঁ, এটা আমাদের বিশেষ স্পেশাল ইয়ে, হ্যাঁ, এমনি আম গাছের উপর বেশি বেশিরভাগটা আমরা, যেহেতু আমাদের এখানে ধরো আমের দেশ হিসাবে বলতে গেলে আমাদের দেশ, কারণ এখানে সবাই আম নামেই, আমের জন্যই পরিচিত পূর্বস্থলী, ঠিক আছে, আমে পরিচিত
হ্যাঁ মানে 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 স্পেশালিটি আর কি আম গাছে আর কি। হ্যাঁ আচ্ছা হ্যাঁ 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 আমার দেশ আর কি, হ্যাঁ আমার দেশ ঠিকই একশো বার একদম। হ্যাঁ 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 একদম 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 পূর্বস্থলী কিন্তু আমেই পরিচিত। তা বলছি যে এমনি বিদেশি ভ্যারাইটির আম কি পাবে মানুষজন আসলে?
সব রকমই মোটামুটি, হ্যাঁ সব রকমই পাবেন।
সব রকমই পাবে? ওই যে আর এই যে টবে যেসব আম গাছ হয় আর কি, সেই ধরনের গাছও পাবে?
দেখুন, যেগুলো লোকাল ভ্যারাইটি হয় সেগুলো একমাত্র টবে হয় না আম গাছ, আর বাদ বাকি যেগুলো বাইরে এখন নতুনত্ব আসছে সেগুলো সবই বেশিরভাগটাই ধরে নিন নাইনটি পার্সেন্ট টবে হয়।
হ্যাঁ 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 মানে যেটা বাইরের আর কি। হ্যাঁ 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 আর কি টবে হবে।
হ্যাঁ,
তা দু একটা জাতের নাম যদি বলা যায়।
আপনি ধরতে পারেন ব্যানানা কিং, Miyazaki, king of Chakapat, হ্যাঁ, টমিয়াক কিং, কাটিমন, অনেক কিছু আছে।
হুম আচ্ছা, banana king, Miyazaki, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, কাটিমনও আছে নাকি? হ্যাঁ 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 অনেক রকমই আছে আর কি।
তার মধ্যে আমাদের এত বিদেশি আমের মধ্যেও আমাদের একটা আম আছে যেটার নাম হচ্ছে মোহিনী, আর একটা ক্ষীরসাদ।
হ্যাঁ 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 মোহিনী, আচ্ছা
এই দুটো আম আমাদের কাছে, এটা আপনার লোকালের এক রাজবাড়ি থেকে আমাদেরই কালেকশন ই করা, যে আমরা বাড়ি থেকে নিয়ে এসেছি, এটা আমরা বলবো না, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা। আচ্ছা আচ্ছা
সে হয়তো কোনো সময় একটা টাইমে তাদের জমিদার বংশ, ঠিক আছে, তারা হয়তো কোনো সময় এক সময় নিয়ে এসছে বাইরে থেকে, তাদের জমিদারি ব্যাপার।
আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ
এবার ধরুন আমাদের সঙ্গে এত বছরে ভাব ভালোবাসা ধরুন, তারাই আমাদের বলেছে, বাবাকে বলেছিল যে এটা শঙ্কর, যে এটা ভালো, এটা করে দেখতে পারিস।
হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ
তাতে আমরা সত্যিই ওনাদের কথা আমরা তার থেকে চারা বের করে, আজ থেকে ধরুন প্রায় কুড়ি বছর পঁচিশ বছর আগে চারা বের করে, তাতে দেখা গেছে যে সত্যিই সেটা ফলদায়ক এরকম টেস্টফুল, মানে আমরা যেটা আমরা যারা আম প্রিয় লোক তাদের জন্য খুবই ভালো।
আর কি বের করে, হ্যাঁ আগে, আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা ফলদায়ক আর কি, টেস্টফুল, আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা হ্যাঁ। তাহলে বন্ধুরা শুনলেন যে কত পুরনো ব্যাপার, তারপরে একটা মানে কি ডেভিড দা বললেন আর কি, তা আপনারা তো সব কিছু শুনলেন। আচ্ছা, এছাড়াও ইনডোর কিছু প্ল্যান্ট দেখলাম তো প্রচুর।
ইনডোর আছে দেখুন দাদা, এগুলো আমরা ভাই আমরা এগুলো সব তোমার বাইরে থেকে কালেকশন করে পুনে, ঠিক আছে, পুনে, ব্যাঙ্গালোর, যে যেখানে পারে,
হ্যাঁ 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 কী বলছিলে জানো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেখানে যেটা কালেকশন হয় ইনডোরের, ওটা আমরা ইনডোরটা কালেকশন করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এখানে আমাদের এখানে কেউ প্রোডাকশন করে না, সবাই কালেকশন করে, হ্যাঁ কালেকশন করে।
না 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 সব কালেকশানই করে। হ্যাঁ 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 একটু হ্যাঁ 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 মানে হ্যাঁ
তার দাম হয়তো অনেক সময় কোনোটা আমরা যেটা কমে পাই হয়তো এদিক ওদিক হয়, ঠিক আছে, সেটা যা হুম
নয়নতারা নিয়েছি।
ঠিক আছে।
মানে মোট কথা আর কি, যতটা পারা যায় আর কি।
হ্যাঁ, ফুল ফলটা, হ্যাঁ ফুল ফলটা টোটালটাই আমাদের এখানে আপনাদের সাপ্লাই দেওয়া হয়।
হ্যাঁ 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 এখানটায়, হ্যাঁ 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 অবশ্যই বন্ধুরা, এখানে স্ক্রিনে যে ফোন নাম্বার দেওয়া থাকবে এই নাম্বার দেখে
হ্যাঁ, আপনি আপনার যদি কোনো কাস্ট লোক আসে আর তোমার পরিচিত লোক, হ্যাঁ, কি নাম,
কণিকা চৌধুরী,
অবশ্যই আপনারা যোগাযোগ করুন। আর এখানে আসলে অবশ্যই বলবেন যে Anirban Bandyopadhyay, অনির্বাণের নাম করবেন। হ্যাঁ, এখানে অবশ্যই ডেভিড দা আপনাদের
ঠিকানা?
ক্ষীরগ্রাম।
জানিয়ে দেবে বা আমার পরিচয় দিলে অবশ্যই আপনাদের ন্যায্য দামে অবশ্যই ফুল গাছ, ফল গাছ সব কিছুই আপনাদের দেবে।
হুম হুম।
তাহলে আজ আমি শঙ্কর মহাদেব নার্সারিটা খুব ভালো করে ঘুরে দেখালাম, আর ডেভিড দার সঙ্গে কথোপকথন আপনারা শুনলেন, প্লাস যে অনেক দূর থেকে যিনি এসেছিলেন যে দাদা, ওনার কথোপকথনও আপনারা শুনে নিলেন। অতএব আপনারা নির্দ্বিধায় এই নার্সারিতে এসে ঘুরে যান। অনেক বড় ভিডিও হয়ে গেল, একটু ধৈর্য দিয়ে দেখে নেবেন। আর এই যে ফোন নাম্বারে অবশ্যই ফোন করে আসুন। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন, কিছু জানতে আমায় অবশ্যই কমেন্ট করুন। আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। Thank you.